আসছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল, আর সেই দলে থাকছে চমক, অনেক বড় একটা চমক। এতদিন আমরা যেটা কল্পনা করেছিলাম বা বলেছিলাম সেটাও কিন্তু এখন মনে হচ্ছে মিস্টেক হয়ে যাচ্ছে। যেমন আমরা বলেছিলাম অনেক আগেই, যখন 5ই আগস্টের পর সরকার গঠন করা হয়, উপদেষ্টা কমিটিতে জায়গা পান ছাত্রদের মধ্যে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ, তারপরে জায়গা পেয়েছেন মাহফুজ আলম। কিন্তু সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং হান্নান মাসুদ, নাগরিক কমিটির নাসিরুদ্দিন পাটোয়ারি, এদের কেউ কিন্তু জায়গা পায়নি। তখন আমরা বলেছিলাম যে ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করবে, কারণ সম্পূর্ণ আন্দোলনের ফ্রন্ট পয়েন্টে ছিল সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। তারা মন্ত্রীদের সঙ্গে আলাপ আলোচনা সবকিছুতেই কিন্তু তারা ছিল। যেহেতু তারা উপদেষ্টা কমিটিতে জায়গা পায়নি, সরাসরি জায়গা পেয়ে গেলেন নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ, তারপরে মাহফুজ আলম, সেহেতু তারা একটা রাজনৈতিক দল গঠন করবে। কারণ এই সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহর কণ্ঠ টন, তাদের কথার টন অনেকটা বড় বড় রাজনৈতিকবিদদের মতো, অনেক চিন্তাবিদদের মতো, তাদের ভাষণ খুবই স্পষ্ট এবং স্বচ্ছ। এই কারণে তাদের দিয়ে একটা রাজনৈতিক দল গঠন করা হবে, এটা কিন্তু আমরা বলেছিলাম। আমার আগের যে ভিডিওগুলো আছে সেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, অবশ্যই আমি বলেছিলাম, যারা দেখেন নাই অবশ্যই দেখতে পারেন। সেখানে আমরা বলেছিলাম যে ছাত্রদের যে রাজনৈতিক দল আসবে সেখানে প্রধান যে সিটটা থাকবে বা প্রধান যে আসনটা থাকবে, ছাত্রদের প্রধান যে পদটা থাকবে সেখানে থাকবে সার্জিস আলম। কিন্তু এখন এসে দেখা যাচ্ছে সার্জিস আলমের নাম কিন্তু 1, 2, 3-ও থাকছেন না। একে থাকছেন নাহিদ ইসলাম, তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়তো জায়গাটা পেয়ে গেছেন নাহিদ ইসলাম। তিনি উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেই এই জায়গাটা নেবেন, এটা মোটামুটি কনফার্ম, 99% কনফার্ম। যারা বিশ্বাস করেন না কিছুদিন পরেই তারা দেখতে পাবেন যে নাহিদ ইসলাম ছাত্রদের নতুন রাজনৈতিক দলের প্রধান। যেহেতু এটা আহ্বায়ক কমিটি করা হবে, সেখানে থাকবে আহ্বায়ক এবং সদস্য সচিব। আর এই সদস্য সচিব কাকে বানানো হবে এটা নিয়ে এখন একটা বড় ধরনের ঝামেলা তৈরি হয়েছে ছাত্রদের মধ্যে। নাসিরুদ্দিন পাটোয়ারি, আক্তার হোসেন, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, এরকম 4-5 জন নিয়ে একটা ঝামেলা চলতেছে যে এই সদস্য সচিব পদে কাকে দেওয়া হবে। কিন্তু সেখানে দেওয়া হয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারি বা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, মাহফুজ আলম, আসিফ মাহমুদ, তারা সবাই ছিটকে গেছে। সেখানে জায়গা পেয়েছেন আক্তার হোসেন। আক্তার হোসেন যিনি জাতীয় নাগরিক কমিটির এখন দায়িত্বে আছেন, তিনি জায়গা পেয়েছেন। তার দাড়ি টাড়ি সবই আছে। অনেকেই ভাবে যে সে হয়তো শিবির বা অন্য কোনো দলে, সেটা ভেবে লাভ নাই, কারণ তার কথাবার্তা বা তার প্ল্যানিং খুবই ভালো। এই কারণেই তাকে সদস্য সচিব পদটাতে জায়গা দেওয়া হচ্ছে। আগামী এক সপ্তাহের ভিতরে কিন্তু এই দলটা ঘোষণা করা হবে বা প্রকাশ্যে আসবে। আর 3 নম্বরে হয়তো থাকতে পারেন আসিফ মাহমুদ কিংবা মাহফুজ আলম। মাহফুজ আলমের থাকার সম্ভাবনাই বেশি। আসিফ মাহমুদ বাদে মাহফুজ আলমই আসিফ মাহমুদের উপরে উঠে গেছেন, কারণ মাহফুজ আলমকে এই আন্দোলনে মাস্টার ম্যান বলা হয়েছে, এই জন্য তাকে 3 নম্বর পদটাই দেওয়া হতে পারে, 99% সম্ভাবনা। এবং 4-5-এ চলে গেছেন হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম, তারপরে আছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। তা প্রথম যে 2-3টা পদ, এই 2-3টা পদই কিন্তু সব দলের মানে ডাক পায়, সব দলের যে সব ইয়ে থাকে, সম্মেলন থাকে, সরকার থেকে যারা ডাক পায়, প্রথম 1 2 3, 1 2 বেশি ডাক পায়, 3 নম্বর মাঝে মাঝে ডাক পায় ভারপ্রাপ্ত হিসেবে। তা যেহেতু তারা এখন আর 1 2 3-এ থাকছেন না, নাসিরুদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম বা হাসনাত আবদুল্লাহ, এই কারণে প্রধান যারা থাকবেন তারাই কিন্তু দেশের মানুষের কাছে বেশি পরিচিত লাভ করবেন, তারাই সব জায়গায় প্রধান অতিথি হবেন বা সব জায়গায় তাদেরই ভাষণ শোনা হবে, দেয়া হবে, সব জায়গায় তাদেরই ডাকা হবে। কোনো দলের সঙ্গে যদি ঐক্য করে, সমঝোতা করে, তখন তাদেরকে ডাকা হবে, তাদেরকে সাইন নেওয়া হবে। তো এই কারণে সার্জিস আলম, হাসান আবদুল্লাহ যেরকম ফ্রন্ট লাইনে ছিলেন, তারা হয়তো পিছিয়ে যাবেন। কারণ যখন এই ছাত্রদের রাজনৈতিক দল ঘোষণা করা হবে, নাহিদ ইসলাম যদি পদত্যাগ করে সেই দলের প্রধান যদি দায়িত্ব নিয়ে ফেলেন, তখন কিন্তু সেই সব জায়গা সম্মেলন হোক, জনসভা হোক, বক্তব্য হোক, সেই প্রধান অতিথি হিসেবে সবকিছু দেবেন, আর তার পিছনে হয়তো তারা থাকতে পারে। আর সদস্য সচিব হিসেবে আক্তার হোসেন দায়িত্ব পাচ্ছেন, তিনিই থাকবেন হয়তো কিছু কিছু জায়গা। যে সরকার থেকেও ডাক পায়, একটা রাজনৈতিক দলে কিন্তু সরকার বারংবার ডাকে, অন্য অন্য রাজনৈতিক বড় বড় রাজনৈতিক দলরাও ডাকে, তখন কিন্তু এই প্রধান দুইটা দলকে পদকেই ডাকা হবে, সদস্য সচিব এবং আহ্বায়ক। হয়তো এখন আহ্বায়ক কমিটি করা হলেও পরবর্তীতে হয়তো তারা ভোটাভুটির মাধ্যমে বা কাউন্সিলের মাধ্যমে সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচন করবেন, সেটা পরে, বর্তমানে হচ্ছে না। তা দর্শক, এখন অনেকে বলতেছে যে তারা রাজনৈতিক দল গঠন করুক আর যাই করুক, তারা কখনো আসন পাবে না। আরে ভাই, তারা আসন পাবে এবং পাওয়ার যোগ্যতা মোটামুটি অর্জন করতেছে এবং তারা ক্ষমতায় আছে, কিভাবে আসন পেতে হয়, কিভাবে মানুষের মন জয় করতে হয়, সেটা তারা ভালোভাবে বুঝে গেছে। যেহেতু প্রায় 7-8 মাস ধরে তারা ক্ষমতায়, তারা দেশ চালাচ্ছে। তাই এখন যদি তারা এভাবে ক্ষমতায় আসে, তাহলে কিন্তু তারা জামাতের সঙ্গে ঐক্য করার সম্ভাবনা অনেকাংশে বেশি। কারণ তারা বিএনপিকে বিভিন্নভাবে মাইনাস করার চেষ্টা করতেছেন, বিএনপিকে দাবিয়ে রাখার চেষ্টা করতেন, বিএনপি যেসব কর্মকাণ্ড করতেছে সেইগুলো ফিলাস হচ্ছে বেশি, জামাতের কিন্তু কোনো কিছু অতটা ফিলাস হচ্ছে না। বিএনপি একটা বা জামাতের একটা ফিলাস হলে বিএনপির ফিলাস হচ্ছে 10টা, আর সমন্বয়কদের তো কোনো কিছুই ফিলাস হচ্ছে না। এই কারণে সমন্বয়করা এবং জামাত মিলে ঐক্য করতে পারে। অনেকে আগেও থেকে বলছিল যে এই সমন্বয়কদের টিম হবে হচ্ছিল বা রাজনৈতিক দল হচ্ছে হবে, যেটা হচ্ছে সেটা হবে হচ্ছিল জামাতের বি টিম, কারণ জামাতি এর পৃষ্ঠপোষক। সেরকম এখন হবে কিনা আমরা পরবর্তীতে জানতে পারবো এই দলটা গঠন করার পরে বা প্রকাশ্যে আসার পরে। যখন নির্বাচন আসবে তখন আমরা দেখতে পাবো যে কার কতটা যোগ্যতা, কে কোন জায়গা থেকে উঠে আসতে পারে। তো দর্শক, এই ছিল আজকে ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিও শেয়ার করেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।